সুপ্রিয় সুধীমণ্ডলী, বাংলাদেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির জনপ্রিয় দেশ সেরা তথা দেশবরেণ্য উপস্থাপক হানিফ সংকেত স্যার প্রায় সময় এই কথাগুলো বলে থাকেন, মুখের কথা আর ধনুকের তীর দুটোই সমান, যাহা বেরিয়ে গেলে আর কখনোই ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তাই তো আমি হানিফ সংকেত স্যারের কথার সাথে তালে তাল মিলিয়ে বলতে চাই, কথা দিয়ে কথা রাখার সাধ্য সবার নাই, জীবন মানে হাসি কান্না বুঝতে হবে ভাই। কথার তালে কথা হলে কথায় ওঠে সুর, মনে রাখবেন কথায় মানুষ কাছে আসে আবার কথায় বহু দূর। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তাই কথা বলার আগে সবাই একটু ভেবেচিন্তে বলবেন, তবেই হয়তো ভালো থাকতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এই যে আপনি হানিফ সংকেত স্যারের যে ছন্দটা বললেন, এই ছন্দটা কে লেখছে?
জি, এটা তো হানিফ সংকেত স্যারের যে ফাগুন অডিও ভিশন যেই প্রোগ্রামটা হয় ইত্যাদি, তো সেখানে থেকে আমার সংগ্রহ করা, সেখান থেকে আমি দেখে লিখে নিয়েছি এবং বলার চেষ্টা করি। যদি এরকম আপনাদের মতো কেউ আসেন বা সাক্ষাৎকার নিতে চান তখন বলার চেষ্টা করি। অনেকেই প্রশ্ন করে থাকেন যে যে ছন্দগুলো বলেন এটা তো আপনি নিজের লেখা বা কারেকশন করে বলেন, বা শুধু সুরটা হানিফ সংকেত স্যারের রাখেন, তাই না?
আমি বলি শোনেন, আপনার মনে করেন আপনার তো অনেক প্রতিভা, আপনি আপনি মানুষকে কেন কপি করেন?
জি, মোটামুটি। আসলে এটা একটা ভালো প্রশ্ন করেছেন। কপি তো একটা মানুষ তখনই একজনকে করে যখন তাকে সর্বোচ্চটা ভালো লাগে। যদি আমরা মাজারের কথা বলি, দেখা যায় যে ওই যে আমরা বলি যে মাজার পূজারি, আপনি ভালো করে তথ্য নিয়ে দেখেন ওই ব্যক্তি ওই যে হেড আছেন মাজারের, তার খাস ভক্ত, তার হয়তো বা সব কিছু তার কাছে ভালো লাগে, আপনার কাছে আমার কাছে ভালো লাগে না, কিন্তু তার কাছে লাগে। আবার দেখা যায় একটা চোরের ভক্ত থাকে, অনেক সময় আমরা বলি চোরের সাথে চোর ঘোরে কেন, কিন্তু আসলেই আপনি ভালো করে তথ্য নিয়ে দেখেন ওই চোরটাই তার কাছে সেরা একজন মানুষ মনে হয়। আমি যখন উপস্থাপনা জগতে আসছি তখন আমার মনে হয়েছে আমি যদি কাউকে দেখে শিখি বা জানি বা অনুপ্রাণিত হয়ে থাকি, হানিফ সংকেত স্যারকে কপি করব, কারণ উনি বাংলাদেশ তথা বাংলা এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ বললেও কোনো অংশেই ভুল হবেন না, একমাত্র পারসন।
আচ্ছা, আপনি এই যে যে ছন্দটা বললেন, এই ছন্দটা লিখতে কত সময় লাগছে?
জি, এটা তো স্যারের ভিডিও থেকে দেখে দেখে লেখা। কতক্ষণ, পাঁচ থেকে সাত মিনিট সর্বোচ্চ
আচ্ছা, এটা মুখস্থ করতে কতক্ষণ সময় লাগছে? যেমন না দেখে না দেখে আপনি ছন্দটা বললেন, এটা কিন্তু অনেক একটা ট্যালেন্টের ব্যাপার।
মুখস্থ। জি
এতগুলা কথা একসঙ্গে মনে রাখা, এটা কিন্তু চারটিখানি কথা না।
জি জি না, মুখস্থ করতে আমার অর্থ আসলে ভালো লাগে না, এক নিজের কথা একটা বলি, এটা যদি মনে কিছু না করেন বা অডিয়েন্স যদি কিছু মনে না করে। আমি স্টুডেন্ট হিসেবে মাশাআল্লাহ খুবই ভালো ছিলাম, হাই স্কুলে তথা কলেজ লাইফেও খুবই ভালো ছিলাম, এটা আমি বলবো। তা মুখস্থ বিদ্যাটা আমার আগে থেকে ভালো ছিল, খুব ফাস্ট ছিল। যখন আমি ক্লাসে মুখস্থ পড়া পড়তাম, স্যারেরা বলতেন অনেক সময় যে এখন আমরা রেকর্ড চালু দিচ্ছি, তোমরা রেকর্ড শুনতে পারবে। তার মানে যে অনর্গল বলতে পারে তাকে নাকি এটা বলা হয়। তখন আমি এটা বুঝতে পারি আর কি স্যারদের কাছে।
আপনি স্কুলে স্টেজ প্রোগ্রাম করেন, প্রোগ্রাম শেষে বা আপনি যেহেতু একজন টিচার, আপনি যখন স্কুলে যান তখন ছাত্র ছাত্রীরা কি বলে?
জি, তারা তো একেবারেই একটা ভালো দৃষ্টিতে দেখেন সর্বদা, যে আলাদা একটা মানে জায়গায় তারা রাখেন যে আসছেন, আর খুবই স্মুথলি তারা আমাকে গ্রহণ করেন এবং আমি আমার ক্লাসগুলো খুবই মজার সাথে করার চেষ্টা করি এবং পড়াগুলো আদায় করে নিই, আর তারা স্যাটিসফাই থাকেন না।
ছাত্রছাত্রী বলে বলে যে স্যার আপনার ভিডিও দেখলাম।
হ্যাঁ শিওর, অনেক সময় অনেক সময় অনেক।
এখন আমাদের অডিয়েন্সকে মানে ছন্দের মাধ্যমে ভিডিওটা শেষ করে দেন।
সম্মানিত সুধীমণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন, রাজু ভাই আমার সঙ্গে রয়েছেন, ওনার ফেসবুক পেজ তথা ইউটিউব চ্যানেল রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সাপোর্ট সহযোগিতা নিয়ে ভাইয়া যেমন একজন ভালো ইউটিউবার তথা ফেসবুকার হিসেবে পরিণত হয়েছেন, তেমনই আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি এগিয়ে যাব আমার উপস্থাপনার মাধ্যমে বাংলাদেশের টপ সারির একজন উপস্থাপক হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।